আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন।
সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন।
আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফাতিহার ফজিলত জানব।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ফাতিহার ফজিলত জানব।
আমরা অনেকে সূরা ফাতিহা পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, কিন্তু এই সূরা ফাতিহার ফজিলত আমরা জানি না।
আমরা অনেকে সূরা ফাতিহা পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, সূরা ফাতিহার ফজিলত আমরা জানি না।
তো এই সূরা ফাতিহার ফজিলতগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন।
তো এই সূরা ফাতিহার ফজিলতগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন।
এই জন্য সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এজন্য সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তো চলুন আমরা সূরা ফাতিহার ফজিলতগুলো জানি।
আমরা সূরা ফাতিহার ফজিলতগুলো জানি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহ আমাকে আরশের নিচে হতে দান করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহ আমাকে আরশের নিচে হতে দান করেছেন।
অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাকে উম্মুল কুরআন বা কুরআন শরীফের মূল বলে আখ্যায়িত দিয়েছেন।
অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাকে উম্মুল কুরআন বা কুরআন শরীফের মূল বলে আখ্যায়িত দিয়েছেন।
হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আল্লাহ তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন, যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি।
হযরত জিবরাইল আলাইহিস সালাম একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আল্লাহ তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি।
এর একটি সূরা সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা।
এর একটি সূরা সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা।
প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরাটি পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরাও বলা হয়ে থাকে।
প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরাটি পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরাও বলা হয়ে থাকে।
এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে।
এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে।
জ্বরের রোগীকে এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে সেই পানি রোগীকে খাওয়ালে ইনশাআল্লাহ জ্বর ছেড়ে যাবে।
জ্বরের রোগীকে এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে সেই পানি রোগীকে খাওয়ালে ইনশাআল্লাহ জ্বর ছেড়ে যাবে।
আমশায় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কয়েকবার পড়বে এবং প্রতিবার গ্লাসের পানিতে ও রোগীর পেটে ফুঁক দিবে বা দম করবে।
আমশায় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কয়েকবার পড়বে এবং প্রতিবার গ্লাসের পানিতে ও রোগীর পেটে ফুঁক দিবে বা দম করবে।
শেষে পড়া পানি রোগীকে খাওয়াবে।
শেষে পড়া পানি রোগীকে খাওয়াবে।
তো সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে সূরা ফাতিহার ফজিলতগুলো জানলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে সূরা ফাতিহার ফজিলতগুলো জানলাম।
তো আমরা এই সূরাটি শেখার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সূরাটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আমরা এই সূরাটি শেখার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশনে সূরাটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অল বাটন চেপে রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অল বাটন চেপে রাখবেন।
তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।